আপনাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে হচ্ছে আমি ফেসবুকে কাজ করে যাচ্ছি। আপনাদের সুন্দর সুন্দর নতুন ডিজাইনের ঘরের ভিডিওগুলো আমি নিয়ে আসতেছি। সো যারা হচ্ছে আমার পেজে নতুন, অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে সবার পাশে থাকবেন। আর আমি দেখতে দেখাতে চেষ্টা করব যে ঘরের ডিজাইনটা কীভাবে করা হয়েছে। আর অ্যাকচুয়ালি ঘরের দামটা আমরা বলি, আর সেই ঘরের দামটা হচ্ছে তিন লক্ষ বিশ থেকে তিন লক্ষ ষাট হাজার টাকার মধ্যে টোটালি পাবেন। আর আপনার ঘরের কোনো খরচ করা যাবে না, সম্পূর্ণ খরচ, সম্পূর্ণ ঘরের যে খরচটা আছে তারাই বহন করবে। আপনারা শুধু ঘরটা নেবেন, নেওয়ার পরে সম্পূর্ণ টোটালি খরচটা আছে বা ঘরের যে মালিক আছে ওনারা সম্পূর্ণ খরচ দেবেন। আর এটা ভিতরের দৃশ্যটা আমরা এখানে দেখানোর চেষ্টা করব। এর আগে আমি একটু কথা বলিনি, দেখেন নিচে যে কাঠগুলো দেওয়া আছে এগুলো কিন্তু সম্পূর্ণ লোহা কাঠ, ঠিক আছে? এরকম সম্পূর্ণ লোহা কাঠ এবং অরিজিনাল এবং অথেন্টিক। এখানে এদিকে দেখেন এই যে এখানে যে ফালাগুলো দেওয়া আছে, মানে কত সুন্দর এবং কত সুন্দর দেখেন, একবারে কোনো ধরনের কোনো খুঁত নেই, একবারে নিজস্ব স মিল দিয়ে তারা কিন্তু এখানে এই কাঠগুলো ছিঁড়ায় তারা হচ্ছে এখানে ঘর তৈরি করেন। আর এটা হচ্ছে তার যেটা হচ্ছে পার্টিশন। আর দেখেন এই যে পার্টিশনের সবগুলা কাঠ আপনারা লোহা কাঠ দিয়ে পাবেন। আর বেলকুগুলা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। আমরা এখন পার্টিশনের যেটাকে আমরা বলি আরেকটা রুম, এটা হচ্ছে দুইটা রুমের, এখন আরেকটা রুমের ভিতরে ঢুকলাম। এ দেখেন এটা কিন্তু টোটালি রুমগুলো কিন্তু বড়, হ্যাঁ, আঠারো হাত বাই নয় হাতের যে ঘরগুলো আছে এগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন যে এখানে যে বেলকির যে কাঠগুলা কত সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। কিন্তু এখানে আপনি চাইলে যদি আপনার যদি মনে হয় যে আপনার এই ঘরটা আপনার পছন্দ হয়েছে, সো চলে আসুন মাথাভাঙ্গা, অথবা আমার পেজ থেকে আপনারা হচ্ছে সেই নাম্বারটা নিয়ে যোগাযোগ করতে পারেন। আর ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।